আন্তর্জাতিক ব্যবসার জন্য কন্টেইনার খুবই গুরুত্বপূর্ণ। এটি জাহাজ, ট্রাক এবং ট্রেনের মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়। সো আজকের ভিডিওতে আমি কন্টেইনারের আদ্যোপান্ত নিয়ে আলোচনা করব। পৃথিবীতে বিভিন্ন ধরনের কন্টেইনার রয়েছে। সো আপনাকে সিলেক্ট করতে হবে আপনার পণ্যের জন্য কি ধরনের container suitable. Number one, standard dry container. এই কন্টেইনার বিভিন্ন ধরনের সাইজের হয়ে থাকে, twenty feet, forty feet, forty feet high cube, forty five feet high cube. এই কন্টেনারটা বহুল ব্যবহৃত একটা কন্টেনার, সারা বিশ্বে এই কন্টেনারের খুবই জনপ্রিয়তা রয়েছে। সো এই কন্টেনারে জেনারেল গুডস যেমন গার্মেন্টস অ্যাক্সেসরিজ, ফ্যাব্রিক্স, গার্মেন্টসের র ম্যাটেরিয়ালস, লেস এবং অন্যান্য সাধারণ যত ধরনের পণ্য, এসব পণ্য এই কন্টেনারে লোড হয়ে থাকে। Number two, reefer container. So reefer container অনেকেই ফ্রিজার কন্টেনারও বলে থাকে। সো এই কন্টেনারে মেইনলি মাংস, মাছ, ফ্রুট এবং বিভিন্ন ধরনের লিকুইড পরিবহন হয়ে থাকে। সো এই কন্টেনার আর ড্রাই কন্টেনার অলমোস্ট সেম সাইজের হয়ে থাকে। সো ইন্টারেস্টিং বিষয় হলো এই রিফার কন্টেনারে, সো আপনারা ধরতে পারেন একটা রিফার কন্টেনার হচ্ছে একটা ডিপ ফ্রিজ। সো এই ফ্রিজের মধ্যে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। ধরেন আপনি একটা প্রোডাক্ট ইম্পোর্ট করতেছেন, কিন্তু ওই প্রোডাক্টের রিকোয়ারমেন্ট আছে যে এই প্রোডাক্টটা মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসে এই প্রোডাক্টটা ইম্পোর্ট করতে হবে যাতে এই প্রোডাক্টটা নষ্ট না হয়ে যায়। সো এখানে যে এক্সপোর্টার আছে ওকে ইনফর্ম করলে এক্সপোর্টার ওই কন্টেনারের মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াসের সেট করে দেবে যাতে এই পণ্যটা পরিবহনের সময় নষ্ট না হয়ে যায়। Number three, open top container. এই কন্টেনারের উপরে কোনো ছাদ থাকে না। এই কন্টেনারের অনেক লম্বা লম্বা পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়ে থাকে, যেমন বৈদ্যুতিক টারবাইন, ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ এবং খনিজ উত্তোলনের জন্য যেসব বড় বড় মেশিনারিজ ব্যবহৃত হয়, সো এইসব মেশিনারিজ পরিবহনের জন্য এই কন্টেনারটা ইউজ করা হয়। Number four, tank container. সাধারণত তেল আমদানি করার জন্য এই ট্যাঙ্ক কন্টেনার ব্যবহার হয়ে থাকে এবং এটা দেখতে অনেকটা সাধারণত গম্বুজের মতো। বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যাল লিকুইড আমদানির জন্য এই ট্যাঙ্ক কন্টেনার ব্যবহার হয়ে থাকে। এসব ছাড়াও বেশি পরিমাণে তারল্য আমদানির জন্য এসব কন্টেনার ব্যবহার করা হয়। ডাবল ডোর কন্টেনার, এটা ড্রাই কন্টেনার একটা অন্যরকম একটা ভার্সন। সো এই কন্টেনারের দুইটা দরজা থাকে যাতে করে খুব দ্রুত লোড এবং আনলোড করা যায়। Number six, bulk container. চাল, গম, চিনি, কফি এইসব পণ্যের জন্য বাল্ক কন্টেনার ইউজ করা হয়। সো বাল্ক কন্টেনারের একটা অন্যতম বৈশিষ্ট্য আছে, বাল্ক কন্টেনারের উপর দিয়ে মালামালগুলো আসলে লোড করা হয় এবং এটা আনলোডও খুবই ইজি। দরজা খোলার সাথে এগুলো অটোমেটিকলি আনলোড হয়ে যায়। এই ছয় ধরনের কন্টেনার বাদেও আরও কিছু কন্টেনার রয়েছে, বাট ওসব কন্টেনার তেমন ইউজ হয় না, খুব অল্প পরিসরে ইউজ হয়। আপনি আপনার পণ্যের জন্য যদি সঠিক কন্টেনার নির্বাচন করতে না পারেন, তাহলে আপনার পণ্য ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং আপনি অনেক লসের সম্মুখীন হতে পারেন। Thank you for watching this video. For more information, just follow me.